আমরা মেয়েরা প্রথমত যখন পৃথিবীতে আসি তখন বাবার ঘরে থাকি, ওখানকার সব কিছু, ওখানকার পরিবেশে বড় হই। তারপর হচ্ছে যায় নিজের পছন্দ মতো নিজের রুমটা, ঘরটা সাজাই। তারপর হচ্ছে পরের বাড়িতে গেলে বা মানে বিয়ে হওয়ার পরে ওই বাড়িতে আবার নিজের করে সাজানোর জন্য আমরা নিজেরা উঠে পড়ে লাগি। যারা সাংসারিকভাবে সব কিছু নিয়ে একটু ব্যস্ত থাকে। তা আমি অতটা বুঝি না, আলহামদুলিল্লাহ আমি আমার আম্মুর কাছে আছি, অতটা বুঝি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? Hope you all are doing fine. Welcome back to my channel Humaira and Sadiya. New একটি ব্লগে সবাইকে welcome. কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে বসে আমার আজকের ব্লগটি দেখছেন, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। তা আমি হচ্ছে যে একটু শপিংয়ে গেছিলাম, তো কিছু কেনাকাটা স্টার্ট করেছি। কিছু কেনাকাটা বলতে মানে মাঝে মাঝে চোখে পড়তেছে, ভালো লাগতেছে, নিয়ে ফেলতেছি। তো একসাথে সব কিছু নেওয়া সম্ভব না। আর তখন হচ্ছে যে ঈদ ড্রেসটা মানে মানে ঈদের দিন যেটা আমরা পরবো ওটা নিয়ে একটু বেশি প্যারার মধ্যে থাকি। মানে কি নিলে ভালো লাগবে, কেমন নিলে ভালো লাগবে, একটা টেনশনের মধ্যে। তো এই জন্য আমি আগে থেকে নেই না কোনো কিছু। মানে ঈদের দিন যে ড্রেসটা পরবো ওটা স্পেশাল করে ও স্পেশাল একটা মানে রমজানে সিলেক্ট করে আমি নিই। এই জন্য আর নেওয়া হয় না। টুকিটাকি যেগুলো নর্মালি আমরা পরার জন্য নিই ওগুলাই। তো আমরা হচ্ছে যে আমাদের একটা জায়গায় রেজিস্ট্রি হবে, ওখানেও গেছিলাম একটু অফিসে, ওখানে আজকে ফাইনাল হয়েছিল, ওখানে গেছিলাম। আমার মেয়ে মাশাআল্লাহ মাঠে অনেক খেলাধুলা করেছে, তারপর ও ঘুমাইও পড়ছে। তো ও দৌড়াদৌড়ি করতেছে, আমি একটু ক্যামেরা নিয়েছি, তার বাবার জন্য নেই আমি বিশেষ করে তাকে। তো আপনাদের মাঝেও শেয়ার করলাম আমার মেয়েকে, আমার কলেজে এটা সবাই ওর জন্য দোয়া করবেন। তো আমরা অলরেডি হচ্ছে যে নতুন বাসায় চলে এসেছি। আমার ব্লগটা আসতেছে একটু লেট হচ্ছে, কি করব মানে বুঝতেছি না, তারপরেও চেষ্টা করব আমার ব্লগটা কালকে দেওয়ার জন্য। সো ইয়া, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের ব্লগটি কেমন হয়েছে। তো আমি হচ্ছে রাতের জন্য রান্না বান্না করতেছিলাম। আজকে হচ্ছে যে আমি মানে আমার মতো করে রান্না করব। ক্যামেরাটা অন করতে ভুলে গেছি, একদমই ভুলে গেছি আমি এখানে কী কী দিয়েছি না দিয়েছি, ওটা আর ওভাবে দেখানো হয়নি। শুধু হচ্ছে যে ম্যাগি যে মশলাটা আমরা এটাই খাই, ওটা বাইরে থেকে নিয়ে আসছে।
তো এগুলো খুব ভালো একটা টেস্ট হয় যে কোনো সবজি বা ইয়াতে ম্যাগির মতোই, বাট হচ্ছে একটু স্বাদটা খাওয়ারটা একদমই ভিন্ন স্বাদের হয়ে যায়। আলহামদুলিল্লাহ। এটা আমার বাবার নিয়ে এসেছে, আমার বাবা যখন আসছে তখন নিয়ে আসছে। আমার বাবার অনেক কিছুই শেষ হবে না সহজে, আর ভুলার মতোও না। উনি নাই হয়তো, ওনার জিনিসগুলো আমরা এখনও ব্যবহার করতেছি, এক একটা জিনিসে হাত দিচ্ছি, আমার বাবাকে খুব মিস করতেছি। বাবারা এরকমই, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন। বাবা তো চলে গেছে, মাটুকু আছে, আল্লাহ রেখে দিয়েছে। তো আমি আজকে বিরিয়ানি রান্না করতেছিলাম শর্টকাট, কারণ আমি পুরো দিন বাসায় ছিলাম না, আর কালকে তো পুরাই হচ্ছে যাই ব্যস্ততার মাধ্যমে গিয়েছি। তো আমি দেখাবো আমার নতুন বাসা, তারপর আমি ওখান থেকে আসা যাওয়া সব কিছুই দেখাবো ইনশাল্লাহ, নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। আমি চাচ্ছি আমি রেগুলার হতে, বাট কাজকর্মের কারণে পারতেছি না। ইনশাল্লাহ একটু স্থায়ীভাবে থাকি, তারপরে সব কিছু ঠিক হয়ে যাবে, আগের মতো হবে, একটু সময় লাগতেছে। সো এই যে আমি সব কিছু দিয়ে দিচ্ছি। আজকে আমি কিরিম আপার মতো শো করতেছি, শুধু সো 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 বলতেছি, হাসবেন না কেউ। আজকে কেন আমি এটা বলতেছি আমি নিজেও জানি না। তো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি এটা হচ্ছে একটু ভেজা ভেজা টাইপের রাখবো, পরে আসতে হচ্ছে ইয়ে হয়ে যাবে, শক্ত শক্ত হয়ে যায়, তাই কারণে একটু মানে ভেজা ভেজা রাখতে চাইছি। তো আলহামদুলিল্লাহ লেটকা খিচুড়িও বলতে পারেন বা হচ্ছে যে বিরিয়ানি বলতেও পারেন, আমি সব কিছুই দিয়েছি বিরিয়ানির মতো করে, বাট খেতে এতটা মজা, আমি এভাবে করে খাই বেশিরভাগ। শর্টকাট হচ্ছে যে কিছু করতে চাইলে করে শর্টকাট, মানে একটু লেটও হয়, তারপরেও মজা হয় আলহামদুলিল্লাহ। একটু হাতে নিয়ে সময় নিয়ে তো সবাই করতে পারে, তাই না? বাসায় আপনারা করে দেখতে পারবেন। আমি ওভাবেই দিয়েছি। আর হচ্ছে মশলাপাতি ওটা যদি রেসিপি চান তাহলে আমি পুরোটা দিয়ে দিব। আর এইভাবে খাওয়াটা হচ্ছে যে সবাই পছন্দ করে, আর যেহেতু সামনে রমজান, খাওয়া দাওয়া তো চলবেই, কোনো কিছুর কমতি থাকবে না। আর প্লিজ যারা হচ্ছে যে খাবার খান, মানে ওভাবে খাবেন না, যারা ডায়েট মেনটেন করতে চান, ওজন কমাইতে চান, তারা একটু ওভাবে মেনটেন করে চলবেন। ইনশাআল্লাহ আমি সব ভিডিও আস্তে আস্তে দিব যে রোজায় আপনি 10 কেজি 7 কেজি কমাতে পারেন, ওজন কতটা সহজে কমাইতে পারেন খেয়েও, আর রাতে অনেক কিছু খেয়েও আপনি কমাইতে পারেন। ওভাবে আমি ইনশাআল্লাহ দিব, একটা চ্যাট দিব ইনশাআল্লাহ। আমি এক্সারসাইজও কিন্তু রোজাতে করব। So yeah, that's all for the today. Thanks for the watching everyone. Allah Hafiz.